সময় তখন রাত 1:30 বাজে। এয়ার ট্রানজিট flight 236 ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে টরেন্টো থেকে লিসবনের দিকে যাচ্ছিল। প্লেনটি টেক অফের পর থেকে 4 ঘন্টা থেকেও বেশি সময় কেটে গিয়েছিল এবং সেই সময় পর্যন্ত প্লেনের সব কিছু স্বাভাবিক ছিল। কিন্তু এরই মধ্যে হঠাৎ করে ককপিটে বসে থাকা পাইলটের সামনে একটি ওয়ার্নিং আসে, গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার মতো ওয়ার্নিং। এই ওয়ার্নিংটি ছিল প্লেনের জ্বালানি শেষ হওয়ার। সমুদ্রের মাঝখানে 39,000 ফুট উচ্চতায় বাতাসে flight 236-এর জ্বালানি ফুরিয়ে গেছে। জ্বালানি ফুরিয়ে যাওয়া দেখে পাইলটরা হতবাক হয়ে গিয়েছিল, কারণ তারা তখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছিল এবং দূর দূরান্ত পর্যন্ত মাটির কোনো চিহ্ন ছিল না। অর্থাৎ এখন পাইলটদের সামনে কেবল একটাই অপশন ছিল এবং তা ছিল বিমানে বসে থাকা 293 জন যাত্রীদের নিয়ে আটলান্টিক মহাসাগরে ডুবে প্রাণ দেয়া, যা প্রায় নিশ্চিত ছিল। কিন্তু এরই মধ্যে হঠাৎ করে বিমানটির সাথে এমন কিছু ঘটে যা বেশ অবাক করার মতো ছিল। তো কি এমন ঘটেছিল সমুদ্রের মাঝখানে বাতাসে 39,000 ফুট উচ্চতায় এয়ার ট্রানজিট flight 236-এর সাথে, সেটাই জানবেন আজকের ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করে ফেলি। এই গল্পটি শুরু হয় কানাডার টরেন্টো পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 23শে আগস্ট 2001 সালে স্থানীয় সময় অনুসারে রাত 8টা 52 মিনিটে। Air Transat airline Airbus A330 কানাডার টরেন্টো থেকে পর্তুগালের লিসবনে যাত্রা শুরু করে। এটি একটি 7 ঘন্টার দীর্ঘ ননস্টপ flight ছিল, যেটিতে 293 জন প্যাসেঞ্জার সহ 2 জন পাইলট, 13 জন ক্রু সদস্য ছিল। টেক অফের আগে বিমানটিতে প্রায় 46.9 মেট্রিক টন জ্বালানি ভর্তি করা হয়েছিল, যা প্রয়োজনের চেয়েও 4.5 টন বেশি ছিল। প্লেনটি চালাচ্ছিলেন 48 বছর বয়সী ক্যাপ্টেন রবার্ট পিসে এবং 28 বছর বয়সী ফার্স্ট অফিসার ডার্ক ডিজেগার। ক্যাপ্টেন পিসের প্রায় 16,000 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল, যার মধ্যে 796 ঘন্টা তিনি এয়ারবাস A330-তেই কাটিয়েছিলেন। অন্যদিকে ফার্স্ট অফিসারের 4800 ঘন্টা বিমান চালানোর এক্সপেরিয়েন্স ছিল, যার মধ্যে 386 ঘন্টা তিনি এয়ারবাস A330 চালিয়েছিলেন, যার মানে ছিল দুজন পাইলটই খুব অভিজ্ঞ ছিলেন। যাত্রীদের বোর্ডিংয়ের পর স্থানীয় সময় অনুযায়ী রাত 8টা 52 মিনিটে প্লেনটি টেক অফ করে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্লেনটি বাতাসে 39,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়, যা এটির ক্রুজিং অ্যাটিটিউড ছিল। উড্ডয়নের পর প্লেনটি সোজা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে একবারে লিসবনে অবতরণ করতে যাচ্ছিল। সেই সময় পর্যন্ত বিমানের সব কিছু স্বাভাবিক ছিল।
রাত গভীর হওয়ার কারণে অধিকাংশ যাত্রী সেখানে ঘুমিয়ে পড়েছিল। ক্রু সদস্য এবং পাইলটদেরও তেমন কোনো কাজ ছিল না। দেখতে দেখতে এভাবেই 4 ঘন্টা কেটে যায়। প্লেনটি এখন প্রায় আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি ছিল। এরই মাঝে হঠাৎ করে রাত 1টা 30 মিনিটে ক্যাপ্টেন রবার্ট পিসে ককপিটে একটি অস্বাভাবিক রিডিং নোটিস করে। কিছু সময় পরে একটি ইরোর শো করা শুরু করে। সেই ইরোরটি ছিল high oil pressure, low oil quantity এবং লো অয়েল টেম্পারেচার। এখন এই ধরনের দীর্ঘ ননস্টপ ফ্লাইটে এরকম ছোটোখাটো ইরোর আসা নর্মাল ছিল। এমন পরিস্থিতিতে পাইলটরা নিজেরাই এবার ক্রু মেম্বারের সাহায্যে ককপিটে বসেই সেটা ঠিক করে দিতেন। কিন্তু এয়ার ট্রানজিট এয়ারলাইনের এই ফ্লাইটটিতে যে ইরোরটি দেখা যাচ্ছিল তা স্বাভাবিক ছিল না। ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার উভয়েরই এয়ারবাস A330-র ভরপুর অভিজ্ঞতা ছিল, কিন্তু তারা তাদের পুরো ক্যারিয়ারে এরকম ইরোর আগে কখনো দেখেননি, যার কারণে তারা দুজনেই কনফিউজড হয়ে গিয়েছিল। এই ইরোরটি আসলে কিসের ছিল? কোনো রকম উপায় না দেখে তারা ফ্লাইট ম্যানুয়াল খুলে এই ইরোরটি সম্পর্কে জানার চেষ্টা করেন, কিন্তু ফ্লাইট ম্যানুয়ালেও এ বিষয়ে কোনো তথ্য ছিল না। এখন যদি পাইলটরা চাইতেন তাহলে এই ইরোরটি ইগনোরও করতে পারতেন, কিন্তু এটা স্পষ্ট কোনো পাইলট যাত্রী ভর্তি ফ্লাইট নিয়ে সমুদ্রের মাঝখানে কোনো রকম ঝুঁকি নিতে চাইবেন না, যার কারণে ক্যাপ্টেন পিসে এই ইরোরটি সম্পর্কে জানতে এয়ার ট্রানজিটের মেইনটেনেন্স কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ করেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, প্লেনের মেইনটেনেন্স টিমও এই ইরোরটি সম্পর্কে কিছুই জানতো না। তবে মেইনটেনেন্স টিম পাইলটদের পরামর্শ অবশ্যই দিয়েছিলেন যে তারা যেন লাগাতার ওই ইরোরটির উপর নজর রাখে আর যত দ্রুত সম্ভব তারা ওই ইরোরটি সম্পর্কে জানার চেষ্টা করবে। এরপর অনেক সময় পেরিয়ে যায় এবং পাইলটরাও এখন এটা বিশ্বাস করে রিল্যাক্স হয়ে যায় যে এই ইরোরটি হয়তো কোনো ফল্টি সেন্সরের কারণে এসেছে, যা খুবই স্বাভাবিক ছিল। কিন্তু এই ঘটনার ঠিক আধ ঘন্টা পরে রাত 1টা 36 মিনিটে পাইলটদের সামনে আরেকটি ওয়ার্নিং আসে, আর এই ওয়ার্নিংটি ছিল ফুয়েল ইমব্যালেন্সের। আসলে প্রতিটি বিমানের উভয় উইংসে জ্বালানি সমানভাবেই ভাগ করা থাকবে, তবে কখনো কখনো একটা উইংসের জ্বালানি কিছুটা উপর নিচ হয়ে যায়, তখন ককপিটে ফুয়েল ইমব্যালেন্সের ওয়ার্নিং শুরু হয়ে যায়। তবে এই সমস্যাটি দেখে পাইলটরা খুব একটা চিন্তিত হন না, কেননা এই সমস্যাটি পাইলটরা ককপিটে বসে থেকেই ঠিক করতে পারতেন। আর পাইলটরা ঠিক তাই করেছিলেন। প্লেনের রাইট উইংয়ের ফুয়েল কম ছিল, তাই তার লেফট উইং থেকে রাইট উইংয়ে ফুয়েল ট্রান্সফার করে এবং কোনোভাবেই তারা এই সমস্যাটিকে দূর করে। কিন্তু তারা জানতো না যে ফুয়েল ট্রান্সফার করতে গিয়ে তারা এমন কিছু করে ফেলেছে যা তাদের জন্য এক বড় বিপদ ডেকে আনতে চলেছিল।
এবং এই ফিউয়েল ট্রান্সফারের পর এমন একটা সমস্যা শুরু হয় যা পাইলটদের হতভম্ব করে দেয়। আসলে ফিউয়েল ট্রান্সফারের পর প্লেন এর 2 নং ইঞ্জিনের অয়েল টেম্পারেচার কমতে শুরু করে আর অয়েল প্রেশার বাড়তে শুরু করে। পাইলটরা বিষয়টির গুরুত্ব এখন বুঝতে পেরে একটু সিরিয়াস হয়ে যান, কেননা প্লেনটি তখন আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে ছিল আর দূর দূরান্ত পর্যন্ত ভূমির কোনো চিহ্নই ছিল না, যার কারণে পাইলটরা খুবই ঘাবড়ে যান এবং প্লেনটি ল্যান্ড করানোর জন্য এয়ারপোর্ট খুঁজতে শুরু করে। সবচেয়ে কাছের যে এয়ারপোর্টটি ছিল সেটি ছিল পর্তুগালের অ্যাজোরেস দ্বীপের লাজেস এয়ারবেস। পাইলটরা অবিলম্বে এয়ারপোর্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য অনুমতি চান, আর কিছুক্ষণ পর তারা অনুমতি পেয়েও যান। এরপর তারা আর দেরি না করে দ্রুত বিমানটিকে অ্যাজোরেসের দিকে ঘুরিয়ে ফেলেন। কিন্তু এরই মধ্যে ক্যাপ্টেন পিসে জানতে পারেন প্লেন থেকে প্রতি সেকেন্ডে 1 গ্যালন করে ফিউয়েল কমে যাচ্ছে আর এখন তাদের কাছে মাত্র 7 টন ফিউয়েল অবশিষ্ট আছে, যা দিয়ে প্লেনটি এখন আর মাত্র আধ ঘন্টায় উঠতে পারবে। আর লাজেস এয়ারপোর্টে এখনও তাদের কাছে 280 কিলোমিটার দূরে, অর্থাৎ তাদের কাছে এখন লাজেস পর্যন্ত পৌঁছানোর জন্য পর্যাপ্ত ফিউয়েল ছিল না। তারপরও তারা হার না মেনে যে কোনোভাবে লাজেস পৌঁছানোর চেষ্টা করেন। কিন্তু এই পরিস্থিতি তখন আরও বেশি খারাপ হয়ে যায় যখন রাত 2টা 13 মিনিটে প্লেনের রাইট অর্থাৎ 2 নং উইংয়ে আগুন লেগে যায়। আর এই দৃশ্য দেখে পাইলটদের জ্ঞান হারানোর মতো অবস্থা হয়ে যায়, কেননা প্লেনে এখন একমাত্র একটা ইঞ্জিনই অবশিষ্ট ছিল আর সেটিতেও খুব কম জ্বালানি বেঁচে ছিল। তবে যাই হোক, বাস্তবতা তো এটাই ছিল যে ওই একটি ইঞ্জিনই প্লেনের শেষ সাপোর্ট ছিল। প্লেন এখন এক ইঞ্জিনে উড়ানোর জন্য ক্যাপ্টেন পিসে প্লেনটিকে 39,000 ফুট উচ্চতা থেকে 33,000 ফুট উচ্চতায় নিয়ে আসেন। জ্বালানি তখন দ্রুত কমে যাচ্ছিল। পাইলটরা মনে করেছিলেন যে কোথাও কোনো লিকেজ হয়েছে হয়তো, তাই তারা সেই লিকেজটি খুঁজে বের করার চেষ্টা করেন, কিন্তু অন্ধকারের কারণে তারা সেটিকে খুঁজে পাননি। এরই মধ্যে প্লেনের মেইনটেন্যান্স ইউনিট তাদের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের পরামর্শ দেয় যে প্লেনটি 33,000 ফুট উচ্চতা থেকে 20,000 ফুট উচ্চতায় নিয়ে আসতে, যাতে কোথাও কোনো লিকেজ থাকলে সেটিও শনাক্ত করা যেতে পারে। কিন্তু পাইলটরা এখন এ ধরনের ঝুঁকি নিতে পারছিলেন না, কেননা প্লেনটি যদি একেবারে এত নিচে নেমে যেত এবং লিকেজও শনাক্ত করা না যেত, তখন পাইলটরা চাইলেও আর সেই উচ্চতায় ফিরে যেতে পারতেন না এবং তাদের বাধ্য হয়ে প্লেনটি সমুদ্রেই ল্যান্ড করাতে হতো, আর সাথে সাথেই পুরো প্লেনটি সমুদ্রে তলিয়ে যেত। তাই পাইলটরা মেইনটেন্যান্স ইউনিটের কথা মানতে পারেন না এবং কোনো প্রকার ঝুঁকি না নিয়ে তারা 33,000 ফুট উচ্চতায় থেকে যান।
কেননা পাইলটদের বিশ্বাস ছিল তারা এক ইঞ্জিনের জোরেই লাজেস এয়ারবেস এয়ারপোর্টে পৌঁছাতে পারবে। অন্যদিকে বিমান কর্তৃপক্ষ রানওয়েতে পুরো প্রস্তুতি রেখেছিলেন যাতে প্লেনটি ল্যান্ডিংয়ের সময় কোনো রকম ঝুঁকি না থাকে। প্লেনটি এখন ধীরে ধীরে লাজেস এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় প্লেনের ১ নং ইঞ্জিনেও আগুন লেগে যায়। সেই সাথে তখন এটাও নিশ্চিত হয়ে যায় যে প্লেনে কোথাও না কোথাও লিকেজ অবশ্যই রয়েছে। কিন্তু এখন আর নিশ্চিত হয়েও কোনো লাভ ছিল না, কেননা প্লেনের দুটি ইঞ্জিনই এখন নষ্ট। ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার সাথে সাথেই পুরো প্লেনের ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ হয়ে যায়। এর ফলে প্লেনে থাকা সব যাত্রীরা খুব ভয় পায়। তবে র্যাম এয়ার টারবাইনের সাহায্যে ককপিটে তখনও ততটুকু ইলেকট্রিসিটি তো ছিল, তা দিয়ে প্রয়োজনীয় ইকুইপমেন্ট চালাতে পারে। প্লেনটি এখন 33,000 ফুট উচ্চতা থেকে 30,000 ফুট উচ্চতায় নেমে পড়েছে। আর এখন প্লেন গ্লাইডিং করতে শুরু করেছে। এখানে প্লেন গ্লাইড করা মানে আমরা বোঝাতে চাচ্ছি যে যে কোনো প্লেন যখন ভার্টিক্যাল ডিস্টেন্স কাভার করে তখন একই রেশিওতে সেটি হরিজন্টাল রেশিও কাভার করে। আর প্রতিটি প্লেনের নিজস্ব একটি গ্লাইড রেশিও থাকে। সেই হিসাবে এয়ারবাস A330 glide ratio ছিল 15:1, অর্থাৎ এই প্লেনটি প্রতি 15 ফুট এগিয়ে 1 ফুট করে নিচে নামে। আর এখন লাজেস এয়ারপোর্টে আর প্লেনের দূরত্ব মাত্র 121 কিলোমিটার বেঁচে ছিল, যা গ্লাইডিং করে কাভার করা সম্ভব ছিল। কিন্তু ঠিক সেই সময় পাইলটদের সামনে আরও একটি সমস্যা এসে হাজির হয়। প্লেনটি গ্লাইড করতে করতে অ্যাজারেস দ্বীপের এত কাছে পৌঁছে গিয়েছিল যে এখন প্লেন আর দ্বীপের মধ্যে মাত্র 15 কিলোমিটার দূরত্বই বেঁচে ছিল। কিন্তু সমস্যা ছিল প্লেনটি তখনও 20,000 ফুট উচ্চতায় ছিল। আর যদি এত উচ্চতা থেকে পাইলট বিমানটিকে ল্যান্ড করাতে চেষ্টা করতেন তাহলে প্লেনটি ক্র্যাশ ল্যান্ডিং অনেক বেশি সম্ভাবনা থাকত, যার কারণে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন। এয়ার ট্রাফিক পাইলটকে ল্যান্ডিংয়ের আগে একটি 360 ডিগ্রি পারফর্ম করার পরামর্শ দেয়, আর পাইলট ঠিক তাই করেন। প্লেনটিকে একটি বৃত্তে অর্থাৎ 360 ডিগ্রি একটি চক্কর লাগান, যার কারণে প্লেনটি 10,000 ফুট উচ্চতা থেকে 5,000 ফুট উচ্চতায় নেমে আসে। কিন্তু এই উচ্চতাও ল্যান্ডিংয়ের জন্য সেফ ছিল না, তাই পাইলটরা প্লেনটিকে বেশ কয়েকটি স্টান্ট পারফর্ম করালো, যার ফলে প্লেনটি 2000 ফুট উচ্চতায় নেমে আসে। আর এটি প্লেনটি ল্যান্ডিংয়ের জন্য একদম পারফেক্ট অ্যাটিটিউড ছিল। পাইলটরা এখন বিমানটিকে লাজেস এয়ারবেস রানওয়েতে নিয়ে আসে, কিন্তু এ ধরনের ল্যান্ডিংও বিপদমুক্ত ছিল না, কেননা ল্যান্ড করার সাথে সাথেই প্লেনের 12টি চাকার মধ্যে 8টি চাকাই সম্পূর্ণভাবে লকড হয়ে যায়।
আর প্লেনের গতিও 370 কিলোমিটার পার আওয়ার ছিল। এত হাই স্পিডে থাকার প্লেনটি রানওয়ে করার সাথে সাথে একটি শক্তিশালী বাউন্স খায়, তারপর রানওয়েতে এগিয়ে যেতে শুরু করে। প্রায় 2300 মিটার চলার পর বিমানটি থেমে যায়। ততক্ষণে বিমানের বেশিরভাগ টায়ারই ফেটে গিয়েছিল, কিন্তু বিমানবন্দরের ক্রুদের সতর্কতায় প্লেনটি বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছিল। ল্যান্ডিংয়ের সময় প্লেনে থাকা যাত্রীরা প্রচুর দৌড়োদৌড়ি করেছিল, যার কারণে 14 জন যাত্রী এবং 2 জন ক্রু সদস্য ছোটোখাটো আঘাত পেয়েছে। তবে কেউই বড় কোনো ক্ষতির সম্মুখীন হননি। পরবর্তীকালে এআরটি এয়ারলাইনের 236 ইঞ্জিন ছাড়াই পৃথিবীর ইতিহাসে লম্বা দূরত্ব 121 কিলোমিটার flight করার প্রথম প্লেন হয়ে উঠেছিল। তাই এটিকে এজোরেস গ্লাইডারও বলা হয়। ঘটনার পর পর্তুগিজ জিপিআইএ তদন্ত করে জানতে পারে যে টেক অফের আগে মেইনটেন্যান্স কর্মীরা প্লেনের হাইড্রোলিক সিস্টেম এ একটি ভুল পার্ট ইনস্টল করে দিয়েছেন, যার কারণে টেক অফের কিছুক্ষণ পরেই ওই পার্টটি নষ্ট হয়ে যায় এবং ফিউয়েল লিকেজ শুরু হয়ে যায়, যার কারণে প্লেনের দুইটি ইঞ্জিনই পুড়ে যায়। এ ঘটনায় এয়ার ট্রানজিট দোষী ছিল, তাই কানাডিয়ান সরকার কোম্পানির উপর আনুমানিক 25,000 কানাডিয়ান ডলার জরিমানা লাগায় এবং এয়ারবাসেও ভবিষ্যতে তাদের প্রয়োজনীয় পরিবর্তন আনে, যাতে আগামী সময়ে এ ধরনের সমস্যার সম্মুখীন আর না হতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
আর ভিডিওতে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।